আমাদের সব কাজ হবে একজনের খুশির জন্য তিনি নিয়তটাকে নিশ্চয় তোমাদের কাজের প্রতিদান দেয়া হবে তোমাদের তোমাদের নিয়তের উপর নির্ভর করবে নিয়ত যদি ভালো হয় আপনি সব ভালো হবে আপনার আমল নামা সব দিয়ে পরিপূর্ণ হবে আর নিয়তের যদি গন্ডগোল থাকে কিছু পাওয়া যাবে না চিল্লায় ঠিক কিনা নিয়তটা অনেক দামি জিনিস ইন দ্য ডে অফ জাজমেন্ট অনেক আলেম জাহান নামে যাবে অনেক মুজাহিদ জাহান নামে যাবে অনেক মোটা সাদ মানে জাহান নামে যাবে নাজবিল্লাহ বলবেন না কি আজীব কথা আলেম জাহান নামে যাবে কেন দানশীল ব্যক্তি জাহান নামে যাবে কেন নিজের জীবনটা বিলিয়ে দিয়ে তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে যে শহীদ হলো সে জাহান নামে যাবে কেন আল্লাহ বলবে বলবে আলেম আলেম তুমি যাও আল্লাহ আমি এত কোরআন শিখলাম এত শিখলাম মানুষকে কোরআন জানালাম আমি তো জান্নাতুল ফেরদাউসে যাওয়ার কথা জাহান্নামে যাবো কেন আল্লাহ বলবে তোমার নিয়তে গন্ডগোল ছিল তুমি আলেম হয়েছ লিওকা আলিম কবির লোকজন তোমারে বলবে তুমি অনেক বড় আলেম তুমি অনেক বড় মুফাসির তুমি আল্লামা তোমার নামে স্লোগান হবে তাক হবে এগুলো পাওয়ার জন্য দুনিয়াতে এলেম অর্জন করেছ আর এগুলো তো তুমি দুনিয়াতে পেয়েছই আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিছু না গো টু দা হেল ফায়ার জাহান নামে চলে যাও অনেক মুজাহিদকে আল্লাহ বলবে ইয়া মুজাহিদ উদখুলিন না জাহান নামে যা মুজাহিদ বলবে আল্লাহ আমার দেহের তাজা রক্ত লি'ইলাই কালিমাতিল্লাহ আপনার কালিমাকে সমাজে প্রতিষ্ঠা করার জন্য কোরআনের আইন বাস্তবায়নের জন্য আমি শহীদ হলাম জীবনটাই তো বিলিয়ে দিলাম আমি তো জান্নাতুল থাকার জান্নাত আল্লাহ বলবেন তুমি জেহাদ বলবে লোকজন তোমাকে শক্তিশালী সেনাপতি বলবে আর এগুলো তো দুনিয়াতে তোমাকে বলাই হয়েছে আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নাই গো টু দা হেল্প অনেক দানশীলকে আল্লাহ বলবে দানশীল তুমিও জাহান্নামে বলবে আল্লাহ মসজিদ তো তো কম কম বানাই নাই নাই করে মাদ্রাসা তো কম বানাই নাই আমি জানান্ন যাবো কেন আমি তো জান্নাতে যাবো আল্লাহ বলবেন তুমি দান করেছো এই জন্য যে লোকজন তোমারে শিল্পপতি বলবে হাতেম তাই বলবে এরকম দানশীল আসার নাই

আপনার কি নিয়ত ছিল কি ইন্টেনশন ছিল অন্তরের ভেতরে। আপনার অন্তরের গভিনে কি চলছে কেউ জানে না জানে কে আল্লাহ সব জানে এজন্য নিয়তকে খালেস করে নেন কিয়ামতের দিন অনেক নবী দাঁড়াবে মাহু আশরাতু রিজাল নবী 10 উম্মত নিয়ে দাঁড়ায়ছে কয়জন 10 জন 10 জন ফিহি নবী মাহু রাজুলান এমন নবী দাঁড়াবে যার সাথে মাত্র দুই জন অনুসারী কয়জন একজন নবী দুই জন উম্মত ফিহি নবী মাআহু রাজুল ওয়াহিদ

সিনসিয়ারিটির সাথে আপনার দায়িত্বটা আপনি পালন করেছেন কিনা চিল্লায় বলেন ঠিক কিনা